জোনায়েদ সাকী, আমরা বলছিলাম যে সংখ্যালঘু নিয়ে একটা বড় রাজনীতি কিন্তু আমাদের দেশে সবসময় দেখতে হবে এবং পার্শ্ববর্তী দেশ থেকে কিন্তু এই সংখ্যালঘু ইস্যু নিয়েই কিন্তু আমাদের উপর একটা চাপও তৈরি করে। আপনি আসলে এই সম্প্রতি ঘটনা ঘটে যাওয়া যে বিষয়টা, যেটা সংখ্যালঘু নিয়ে উচ্চারিত হচ্ছে, সেটাকে আপনি কীভাবে দেখছেন?
ধন্যবাদ। দেখুন, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কিংবা বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, যারা ধর্মীয় পরিচয়ের দিক থেকে মুসলমান সম্প্রদায়ের মানুষের চাইতে সংখ্যায় কম, তাদের নিরাপত্তাহীনতা, তাদের নানা ধরনের বঞ্চনার অভিজ্ঞতা, এটা বাংলাদেশে যে হয়নি এটা তো কোনোভাবেই বলা যাবে না। বহু ধরনের এই ধরনের আক্রমণের ঘটনা বিভিন্ন সময় ঘটেছে, কিন্তু সেইটাকে একটা রাজনৈতিকভাবে ব্যবহার করার জায়গা তৈরি হয়েছে। যারা আক্রমণ করে তারাও রাজনৈতিক ব্যবহার করে, আবার এটার প্রতিবাদ যারা করছে তাদের মধ্যেও দেখা যাচ্ছে যে এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করার একটা জায়গা আছে। বিশেষভাবে এইটাকে কেন্দ্র করে ভোট ব্যাংক ইত্যাদি ইত্যাদি এটা তৈরি করা, এবং যেহেতু এটা দক্ষিণ এশীয় ভারতবর্ষীয় প্রেক্ষাপটে এর একটা গুরুত্ব আছে, সেইটাকে এখন একটা রাজনৈতিক পুঁজি করা হয়েছে। আওয়ামী লীগের শাসনের অনেকগুলো তো এই শাসনের ভয়ঙ্কর চেহারা আছে, তার মধ্যে এইটা একটা, যে তারা এই যে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে এটাকে পলিটিক্যালি ইউজ করতে গিয়ে তারা এই হামলাগুলো সংগঠিত করার কাজেও নিজেদেরকে নিয়োজিত করছে।
আচ্ছা।
এইরকম অভিযোগ অনেকগুলো জায়গায় এসছে। একদিকে এই ধরনের প্রচারণা চালানো হচ্ছে যেটার সত্যতা নেই, অন্যদিকে কিছু হামলা সংগঠিত করা হচ্ছে যাতে করে এটাকে দেখানো যায়। এই যে ভয়ঙ্কর চেহারাটা, এটা অন্য ক্ষেত্রে দেখেছি আমরা, রাজনৈতিক ক্ষেত্রে, যে এজেন্ট প্রভোকেটিয়ার দিয়ে একটা সহিংসতা তৈরি করা হচ্ছে, তারপর সেটার দায় পুরোটাই আন্দোলনকারীদের উপর চাপিয়ে দিয়ে তাদের উপর ক্র্যাকডাউনকে জায়েজ করা হচ্ছে। এইটা আপনি 14-15 সাল থেকে দেখুন, ধারাবাহিকভাবে এটা হয়ে এসছে। এখন তো একটা বড় মুশকিলের জায়গা যে আসলে এই যে ধরেন আমি একটা রিপোর্ট দেখলাম, সিরাজগঞ্জে যে পুলিশের উপরে হামলা, সেখানে বেঁচে যাওয়া কয়েকজন পুলিশ সদস্য বলছেন যে কারা এই হামলাটা করেছে, কারণ তারা তো এলাকায় চেনে, এবং সেইখানে সরকারি দলের অনেক লোকজন, মানে সেই সময় সরকারি দলের অনেক লোকজনের তারা ইনভলভমেন্ট দেখতে পেয়েছেন।
হুম হুম হুম
তো তার মানে হচ্ছে এর আগেই দুদিন আগে থেকে বলা শুরু করলো জঙ্গিরা প্রবেশ করে গেছে।
হুম হুম
অর্থাৎ একটা জঙ্গি মানে একটা মঞ্চস্থ করে তারপরে সেইটাকে ব্যবহার করে ক্র্যাকডাউনকে জায়েজ করার জন্য চেষ্টা করা হয়েছিল, যাতে পুরো রাষ্ট্র শক্তি এমনকি সামরিক বাহিনীকেও সেখানে কাজে লাগানো যায়।
নাটক মঞ্চস্থ।
এই যে এইভাবে একটা অপরাধ খালি আপনি করছেন না, অপরাধের পক্ষে এমনভাবে একটা যুক্তি তর্ক তৈরি করার জন্য এমনভাবে পুরো গল্পটা তৈরি করছেন যেখানে সত্যের কিনারা পাওয়া খুব কঠিন।
হুম হুম হুম
এখন বাংলাদেশে এইটা খুব অত্যন্ত স্পষ্ট যে আমরা এমন একটা দেশ চাই যেখানে সংখ্যাগুরু সংখ্যালঘু এইভাবে কোনো নাগরিকের পরিচয় হবে না। বাংলাদেশের ধর্ম, জাতি, লিঙ্গীয় পরিচয়, শ্রেণীগত পরিচয় সমস্ত ভিত্তিতেই প্রত্যেকে নাগরিক মর্যাদাটা পাবেন। এটা ছিল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে প্রতিশ্রুতি, সেটা 53 বছরে প্রতিষ্ঠিত হয়নি। আমরা এই যে আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, তারা এইটা প্রতিষ্ঠা করতে চায় যাতে করে এই যে ধর্মীয় পরিচয়, জাতিগত পরিচয় কিংবা লিঙ্গীয় পরিচয়, এইটাকে উপর হামলা করে এটাকে নিয়ে যে রাজনৈতিক ফায়দাটা তোলা, এটাকে আমরা বন্ধ করতে পারি। সেই ক্ষেত্রে রাষ্ট্রের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ধরুন আমরা এই আওয়ামী লীগ আমলেও যতগুলো ইয়ার ঘটনা ঘটছে, আওয়ামী লীগ তো দাবি করে তারা সংখ্যালঘুদের পক্ষে, তারা সেকুলার, এগুলো দাবি তারা করেছিল। কিন্তু যখন একেবারে রামুতে বৌদ্ধ মন্দিরে হামলা থেকে শুরু করে পরবর্তী প্রত্যেকটি হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার ঘটনায় আমরা এই জিনিসটা দেখেছি যে আচ্ছা, আপনি তো দেখছেন যে প্রত্যেকটা ঘটনার প্যাটার্ন একই রকম, প্রথমে একটা উস্কানি ফেসবুকে তৈরি হয়, তারপর তো হামলাটা হয়। তা আপনার প্রশাসন কি করে? আপনি কেন হামলাটা হতে দিচ্ছেন? আপনার প্রশাসন যদি মানে আমি একটা উদাহরণ দিব যে কলকাতায় ওই যে বাবরি মসজিদ ভাঙার পরে সেই সময় কলকাতায় পশ্চিমবাংলায় যে সরকার ছিলেন তারা কিন্তু ঘোষণা করেছিলেন যে এখানে যদি কেউ দাঙ্গা বাঁধাতে আসে তাহলে তাকে একেবারে কঠোরভাবে সেটাকে নিয়ন্ত্রণ দমন করা হবে। সেইটা যখন ঘোষণা দেওয়া হয়েছে পশ্চিমবাংলায় কিন্তু সেই রকমভাবে যেটা পুরো অন্য ভারতে তৈরি হয়েছিল সেই ধরনের ঘটনাটা ঘটেনি। তার মানে হচ্ছে একটা সরকার চাইলে নাগরিকের নিরাপত্তা সে নিশ্চিত করতে পারে। যারা স্বার্থান্বেষী, সুবিধাভোগী, সুযোগ সন্ধানী, তারা যে কাজগুলো করে এটা করতে বাধা দিতে আপনি পারেন। সেই বাধা দেওয়ার কাজটা কিন্তু তারা করেনি, বরং হামলা হতে দিয়েছে, তারপর নিজেদের রাজনৈতিক প্রতিপক্ষের উপর দায় চাপিয়েছে এবং তারপরে তারা ওটা নিয়ে পলিটিক্স যত করেছে, মানুষের নিরাপত্তার কোনো খবর নাই। ফলে আজকে বাংলাদেশে এই যে রাজনীতি, এই রাজনীতির ব্যাপারে সকলের সচেতন হওয়া দরকার। মানে কেউ যাতে ব্যবহৃত না হন সেই জায়গাটা আমাদের নিশ্চিতভাবে দেখা দরকার। এবং এমন একটা শাসন শব্দটাই তো প্রবলেম্যাটিক, মানে আমরা রাষ্ট্র পরিচালনার নীতির মধ্যে এবং তার আইন কানুনের মধ্যে এই সুরক্ষার জায়গাটা এমনভাবে করতে হবে যে এইখানে এই ধরনের হামলা ঘটা মানে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, তারা এখানে জবাবদিহিতা করতে হবে। কোনো ডিসিএসপি, কোনো ইউএনওসি, কোনো প্রশাসনের কর্তা ব্যক্তি কোনো একটি ঘটনার জন্য কোনো একবার জবাবদিহিতার মুখোমুখি হয়েছেন বাংলাদেশের ইতিহাস পাওয়া যাবে না। ওইটাই হচ্ছে মূল কারণ যে আপনি আসলে আর নাগরিকের নিরাপত্তা দেওয়ার জন্য মোটেই প্রস্তুত না, পলিটিক্স করতে চান। এইটা বাংলাদেশে বন্ধ করা দরকার। এবং এই যে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের নামে এজেন্ট দিয়ে সহিংসতা করে তার দায় চাপানো, এই যে একটা গত 15 বছরে যেগুলো আমরা দেখলাম, আমি জানি না কিভাবে এর থেকে বের হতে হবে, কিন্তু আমরা আশা রাখি আমাদের তরুণদের উপরে যে তারা এই রকম অপরাজনীতিকে তারা প্রতিহত করবে প্রত্যাখ্যান।
নিশ্চয়ই নিশ্চয়ই তারা প্রতিহত করবে। জি নিশ্চয়ই।